আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি নিয়ে এলাম আপনাদের জন্য সবচাইতে সহজ উপায়ে সেমাই রেসিপি। প্রথমে একটা খালি প্যানে কিছু গুঁড়ো দুধ নিয়ে নিলাম। তারপর এটাকে লিকুইড করে জাল করতে থাকবো চুলার আগুন জ্বালিয়ে। তারপর বলক আসলে আমরা এতে পরিমাণ মতো চিনি দিয়ে দেব। চিনির পরিমাণ কম বেশি হতে পারে, আমি একটু বেশি চিনি খাই তাই আমি একটু পরিমাণে বেশি চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে কম এবং বেশি দিতে পারেন। তারপর চিনিটাকে জাল করতে থাকবো দুধের সাথে। জাল করতে করতে আমরা হালকা একটু লবণ পরিমাণ মতো দিয়ে দেব, কারণ চিনিতে মিষ্টির সাথে একটু লবণ দিলে ভালো হয়। তারপর তেজপাতা, এলাচ আর দুটো দারচিনি টুকরা দিয়ে দিলাম। তারপর আমরা পরিমাণ মতো সেমাই নিলাম, নিয়ে এটাকে এক সাইডে রেখে দেব। আর চুলাতে দেখতে বলক এসে ঘন হতে থাকবে যখন দুধটা, তখন আমরা এটা টেস্ট করব স্বাদ এবং কেমন হয়েছে টেস্টটা, কম বেশি মিষ্টি হয়েছে কিনা সেটা দেখে চেক করে চুলার আগুনটাকে ঠান্ডা করে রাখবো। তারপর একটু ঠান্ডা হলে সেমাই ঢেলে দেব। সেমাই দেওয়ার পর হালকা একটু ঠান্ডা হতে দেব। দেওয়ার পর যখন এটা ঘন হতে থাকবে তখন আমরা এটাকে এক সাইডে রেখে দিলাম আর একটু নেড়ে চেড়ে দিলাম। দিয়ে তারপর আমরা এটাকে কিছুক্ষণের জন্য রেখে দেব। রেখে দেওয়ার পর এটা ফাইনাল লুক, দুধ সেমাই আমরা অবশেষে করে ফেললাম।